উঠে গেছি সকাল সকাল ঘুম থেকে। তো সকালে ঘুম থেকে ওঠা মানেই সংসারের যত কাজ আছে সব করো, রান্না বান্না, ঘর গোছাও, ছোট ছোট ছেলেদের খাওয়াও, মানে আমার বাচ্চা ছেলেদের কথা বলছি। তো আমার সকাল মানে হচ্ছে বেলা 12টা। তো এইদিকে ঘুম থেকে উঠছি আমি সবার আগে, ওইদিকে ভাত চড়াই দিয়ে আসছি। আর এইদিকে হইতাছে রুম এলোমেলো, এইমাত্র হচ্ছে আমার বড় ছেলে আর ছোট ছেলে উঠলো। তো এইদিকে হচ্ছে আমি ঢেঁড়স আর ডাউল রান্না করব, মানে ঢেঁড়স ভাজি করব আর ডাউল ভুনা করব। তার জন্য আমি এগুলো সব রাইখা গেছি কোটা বাছা কইরা। তো ডাউলটা আমি রান্না করব হচ্ছে প্রেশার কুকারে। আগে সব হচ্ছে তোমার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তেলে ভাজা ভাজা কইরা তারপরে যত ময় মশলা আছে সব দিয়া ভালো করে কষাইয়া এটার হচ্ছে সিটি দিব। সিটি দেওয়ার পর 3টা 4টা সিটি দিলেই হয়ে যায়। তো এই জায়গায় আমি সব কিছু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই জায়গায় হচ্ছে আমি সামান্য হলুদ আর হচ্ছে আদা রসুন বাটা আর লবণ, আর আমি কিচ্ছু দিই নাই। তো তোমরা এরকমভাবে একবার ডাউল ভুনা করে খায় দেখো, খুব মজা লাগে। এটা হচ্ছে মনে করো তাড়াতাড়ি রান্না করার জন্য। তোমাদের ভাইয়া গেছে হচ্ছে বাহিরে, তো সকালবেলায় আমরা কেউ খাই নাই, তো তাড়াতাড়ি করতেছি। তো এইদিকে হচ্ছে ডাউল কষে আমি সিটি দেওয়ার জন্য ঢাইকা দিছি। আর এদিকে আসছি হচ্ছে আমি ডাইনিং রুম পরিষ্কার করতে। এদিকে সোফা, তারপরে হচ্ছে তোমাদের ভাইয়ার টেবিল সব অগোছালো, মানে আমি যে জায়গায় হাত না দিব সে জায়গায় অগোছালো হয়ে থাকে। এদিকে আমার টেবিল পরিষ্কার করা শেষ, আর ওইদিকে হচ্ছে বাইরে বৃষ্টি নামতেছে। তো এখন হচ্ছে আমি যাব ঘরে, ঘরে যেয়ে হচ্ছে ঘর পরিষ্কার করার পালা। এখন বিছানা উঠাবো। দেখতেই পারছো যে হচ্ছে ওয়ার্ড্রোবের উপরে, তারপরে সোফা সেটের উপরে কাপড় চোপড়, মানে বিশাল একটা অবস্থা। তো এইদিকে আমি চুটকি দিয়ে, মানে আমরা মেয়ে মানুষ যে জায়গায় হাত দিই সে জায়গায় গোছালো। দেখো তো ঘরটা কি সুন্দর এখন পরিষ্কার দেখা যাচ্ছে। ঘর পরিষ্কার থাকলে মন এমনি অর্ধেক ভালো হয়ে যায়। তো এই জায়গায় আমার ছোট মাতবর আমার কাছ থেকে বই অমনি ওই জায়গায় রেখে দিল। তো এই জায়গায় হচ্ছে আমি ডালটা সিটি মানে সেদ্ধ করার জন্য দিয়ে গেছিলাম। এইদিকে আমার ডালও সেদ্ধ হলো, ওইদিকে হলো আমার কাজ মানে ঘর গোছানো হলো। আমার আবার অভ্যাস কি, একদিকে রান্না করা আর একদিক দিয়ে ঘর গোছানো, কারণ একা হাতে সব কিছু করতে হয়, আমি করে উঠতে পারি না। তো এইদিকে অফ ক্যামেরা আমি ভাজি চড়িয়ে দিছিলাম, ভাজিটা আমার হয়ে গেছে প্রায় শেষের দিকে। আর এদিকে তোমার দাদাভাই দুপুরে আসছিল, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমরা সন্ধ্যার দিকে এখন একটু বাহিরে বের হবো, আমাদের ইম্পর্টেন্ট একটা কাজ ছিল। তো এদিকে ওদের রেডি করাই দিছি। এদিকে হচ্ছে ছোটটা হচ্ছে মানে আমার ছোট ছেলে আমার বড় ছেলের হুন্ডায় বসে এসে ধাক্কা দিতেছে। তো এই জায়গায় আমি বরখা পরবর্তী একটু ভিডিও নিয়ে নিতেছিলাম। আমাদের সব কাজকর্ম শেষ দিয়ে আমরা হচ্ছে এখন রেডি হয়ে বের হয়ে যাব। তো এইদিকে মনে করেন যে রেডি হইতেছি আর আপনার ভাইরে বলতেছি একটু ভিডিও করি। তো এইদিকে হচ্ছে আমরা রাত্রে এসে পড়েছি আমাদের কাজ শেষ দিয়ে। তো এইদিকে আমরা খাইতে বসছি, দুপুরে যা করছিলাম ঢেঁড়স ভাজি, ডাউল ভুনা। তো আমার একটু ডিম পোস্ট দিয়ে খাইতে মন চাইলো, তো তোমাদের ভাইয়ারে বললাম তুমিও খাবা নাকি, সে বললো হ্যাঁ খাবো। তো এদিকে তোমার ভাইয়া হচ্ছে আমাকে ভাত বেড়ে দিতেছে আর সে বলতেছে যে হচ্ছে তাহলে একটু ভিডিও করো। আর ওদিকে হচ্ছে আমার ছোট ছেলেটা ঘুমায় পড়ছে। তো এইদিকে এখন আমরা ভাত খাবো, ভাতের সাথে হচ্ছে তোমার ভাইয়া আগে বসছে, তোমাদের ভাইয়া। তো সে এখন ঢেঁড়স ভাজিতে এক লোকমা ভাত মুখে নিবার সে রিয়াকশন দেখাবে, মানে ভাজিটা তার কাছে অনেক পছন্দ হয়েছে, সে বারবার রিয়াকশন দেখাচ্ছে। তো আজকে হচ্ছে সারাদিনের কাজ সব তোমাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।